আমরা এই যে তরকারি কাটতে লেছি বুঝছেন, তরকারি কাটছি,
রান্না
অন মহি কাটবো মহি বুঝছেন, কাঁচা মরিচ কাটতে হইব, কাটতে
কেটে তারপর আমরা রান্না
আমার মা আমার মেয়েরা দেখে আসে ভিডিও বানাইতেছি আপনারা বুঝছেন। মনে করেন যে আমার ছোট মাইয়া বুঝছেন, আমার ছোট মাইয়া কয় কচু বলে খাইতো না, আমার কচু খাইতো, কচু খাইতো না,
আমি খামু খামু
হ্যাঁ দেখছেন। ওর মা গেছে অফিসে, দশটায় আইব, আয়া রান্না করতে করতে মনে করেন যে গার্মেন্টস করে তো ভাই, গার্মেন্টস করে না, যাই নিজের ইচ্ছা।
আবার দশটা বাজে আইতে বাজবে এগারোটা এগারোটা বাজে।
পরে আয়া মনে করেন যে দশটা এগারোটার সময়
বাদ বয় দেন, চাল দেন।
ভাত আছে,
ঠান্ডা ভাত খাবো, ঠান্ডা ভাত খাবো, চাল দেন আপনি।
আর এটা আমরা খামো, পরে আমি ভাত বয়াই তারাম কাট
পরে যদি আমি ডিজাইন মতো খাওয়ানোর সময় না খাইছি দেখেন,
হয় না,
দেখছেন দেয় না।
কান দৌড়তে আসছে দাও তো, ফিরাটা কই? পটল দুই ভাগ করে কাটছে, বউয়েরা যদি আবার পন্ডিতি করে, আমার বড় মেয়ে নাচতা যায় না, নাচ তো নাচ শিখলে না ফরনও লাগবো। মাঝে মাঝে হ্যাঁ স্কুলের অনুষ্ঠানে নাচে তো, নাচছে বেটি পুরস্কার লয়ে আরে হচ্ছে দুইশো তিনশো দেড়শো মানুষের সামনে নাচছে পুরস্কার লয়ে। আর কয়টা পুরস্কার আনছে এই পর্যন্ত মনে আছে?
ছয়টা।
ছয়টা পিলিটা নে, গেলাস আনে, আবার এলি খাতা আনে, গেলাস আনে, বুঝছে।
বক্স আনে, বক্স আনে ডায়েরি।
হ্যাঁ আমার ছোট মাই আমার হিডের উঠতেছে, আজান হচ্ছে কচুরি ছিলে এলাই। ভিডিওটা ভাই একটু শেয়ার করে দিয়েন যারাই দেখতেছেন, যে দেশে থেকে দেখতেছেন। এই দিয়ে আমার কান উঠতেছে দাও তো, ওই দুইজন তাহে, শুরু মেয়েটা বাসায় তাহে, আর ওর মা গেছে গো অফিসে, আমিও অফিস আইছি এখন। এখন মনে করেন যে কাটা বাছা তয় তরকারি খাইতে করতে তৈতাছি, পরে গ্যাসে চুলায় মনে করেন যে বয়া দে, দুই চুলায় বয়া দিলে রান্না বান্না হয়ে যায় চালু করে। কয়টা বাজে? মনে হয় যে গ্যাসের আজান হয়ে গেছে গা, কয়টা আটটা পার হয়ে গেছে গা, আরো দুই আড়াই ঘন্টা লাগবো। হ্যাঁ, আর মা আইতে আয়া দেখবো ভাত রান্না হইতে দিছি, তরকারি কাটতে ধুয়ে তুয়ে দিছি, পেঁয়াজ রসুন কাটতে তুয়ে দিছি। হ্যাঁ, খালি তরকারি দিয়ে চুলা হারে বয়া দিব, গেট গেটে উঠবো, হ্যাঁ হাত পাও ধুয়ে উঠবো, রান্না বান্না শেষ শেষ নাকি?
বাচ্চা খাই।
ও তো আঙ্কেল তো আমারে শেয়ার করে দেন তো, ও শেয়ার করে দেও আমারে মাইছে ধরো।
আঙ্কেল, একটা একটা শেয়ার করে দেন, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দেবেন। আর আপনি ঘরে আপনার আমরা কমেন্ট করবো, লাইক করবো, লাইক।
ও না, ও আঙ্কেল আমারে শেয়ার করে দেও মাইছের ধরো।
আঙ্কেল আমার মানুষের দ্বারা শেয়ার করে দেন। ভাই রে ভাই, আমরা কত দূর কি আছি।